আইপিএল খেলতে এসে শুনেন মা অসুস্থ, তাই কোনো কিছু না ভেবেই চলে গিয়েছিলেন নিজ দেশ আফগানিস্তানে মায়ের কাছে। এখন কিছুটা সুস্থ আছেন মা, কিন্তু দল পড়েছে সংকটে। তাই দলের প্রতি থাকা দায়িত্ববোধ থেকে আবারও এসে যোগ দিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের সাথে। বলছি আফগান উইকেট কিপার ব্যাটার রহমানুল্লাহ গুরবাজের কথা। ম্যাচ জয়ের পর প্রেস কনফারেন্সে গুরবাজকে দেখে সাংবাদিকরা জিজ্ঞেস করেন তার মায়ের শারীরিক অবস্থার কথা। এখন মা ভালো আছেন বলে মন্তব্য করে গুরবাজ আরও জানান, কলকাতায় ফিরে আসাতে মা খুশি হয়েছে।
মা এখনও সুস্থ হওয়ার প্রক্রিয়ায় আছে, তার শারীরিক অবস্থা উন্নতির দিকে। তিনি এখনও হাসপাতালেই আছেন। আমি প্রতিদিনই মায়ের সঙ্গে কথা বলি, কিন্তু কলকাতাও আমার কাছে পরিবারের মতোই। ফিল সল্টের চলে যাওয়ায় এখানে সংকট দেখা দিয়েছে, তাই আমি আফগানিস্তান থেকে এখানে চলে এসেছি। আমি খুবই খুশি এখানে এসে। আমার মাও আমার জন্য অনেক খুশি।
প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে কলকাতার হয়ে চলতি আইপিএলে নিজের প্রথম ম্যাচ খেলেন গুরবাজ। ব্যাট হাতে করেন চোদ্দ বলে তেইশ রান। উইকেটের পেছনে থেকেও আউট করেছেন বিপক্ষ দলের একাধিক ব্যাটারকে। পুরো সিজনে ইংলিশ ব্যাটার ফিল সল্ট উইকেটের পেছনটা সামলালেও পাকিস্তানের সাথে সিরিজ এবং বিশ্বকাপ খেলতে উড়াল দিয়েছেন নিজ দেশে। ফলে কলকাতার এই সংকটময় মুহূর্তে দলের হয়ে খেলছেন গুরবাজ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
গত আসরেও আইপিএলে কলকাতার হয়ে এগারো ম্যাচ খেলেছিলেন এই আফগান ব্যাটার। দুইটি অর্ধশতকের ইনিংসের পাশাপাশি করেছিলেন দুইশো সাতাশ রান। তাই কলকাতা যেমন গুরবাজের কাছে আরেকটি পরিবারের মতো, তেমনি কলকাতার সমর্থকদের কাছেও গুরবাজ নিজেদের ঘরের ছেলেই। চলতি আসরেই বিভিন্ন সময় গুরবাজকে দেখা যায় ভক্তদের সাথে সময় কাটাতে, ভক্তদের সাথে ছবি তোলা, তাদের সাথে কথা বলার পাশাপাশি কখনো কখনো দেখা যায় তাদের উপহার হিসেবে ব্যাটিং গ্লাভস দিতে। আবার কখনো কখনো লোকাল পরিবহনে করে ঘুরে দেখেন রাতের শহর। দলের প্রতি গুরবাজের এমন নিবেদন চোখ এড়ায়নি কলকাতা নাইট রাইডার্সের স্বত্বাধিকারী শাহরুখ খানের। শাহরুখকেও দেখা গিয়েছে গুরবাজের সাথে ড্রেসিং রুমে আফগানিস্তানের ভাষায় কথা বলতে। ছাব্বিশ মে kolkata knight riders খেলবে টুর্নামেন্টের ফাইনাল। তারপর আগামী মাসেই আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আফগানিস্তান জাতীয় দলের হয়ে সেখানে উইকেট কিপিং করতে দেখা যাবে রহমানুল্লাহ গুরবাজকে। তার আগে আইপিএলে খেলে যাওয়াটা নিশ্চয়ই প্রভাব ফেলবে এই তরুণ ব্যাটারের খেলায়। Adib Ashraf, Cricfrenzy.